আর এক মাস পর হুগলির তারকেশ্বরে শুরু হচ্ছে শ্রাবণী মেলা। সেই উপলক্ষে বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকে শুরু করে সিঙ্গুর হরিপাল হয়ে তারকেশ্বর পর্যন্ত 40 কিলোমিটার দীর্ঘ পথে লক্ষ লক্ষ জলযাত্রীরা যাত্রা নির্বিঘ্ন করতে প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। হুগলি জেলা পরিষদ, বিভিন্ন পঞ্চায়েত সমিতি, পৌরসভা এবং হুগলি চন্দননগর পুলিশ কমিশনারেট যৌথভাবে একাধিক ব্যবস্থা নিচ্ছেন। পথের দুই ধারে আলোর ব্যবস্থা, পানীয় জল, অস্থায়ী শৌচাগার ও স্নানের ব্যবস্থা। বিশেষ করে মহিলাদের কথা মাথায় রেখেই এমন ব্যবস্থাপনা।
শ্রাবণী মেলা নিয়ে আজকে প্রাথমিক একটা সমস্ত অ্যালাইড দপ্তরকে নিয়ে আমরা যে বসেছিলাম, ডিএম, সভাধিপতি, বিধায়ক, এডিএম, এসডিও এবং সিপি, এসপি সকলেই এখানে ছিলেন। এবং আগামী গত দিনের মেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে কি কি করা দরকার সেই নিয়ে আজকে পর্যালোচনা হলো। এবং আমাদের লক্ষ্যমাত্রা যে এখানে যেন কুম্ভ মেলার মতো ঘটনা না ঘটে, একটা মানুষও যেন প্রাণ যেন না যায়, সেজন্য আমরা আগে থেকে অ্যালার্ট, সেজন্য আমরা আগে থেকেই মিটিংটা ডাকলাম। এর পরবর্তী মিটিং আবার 7-10 দিন পরে আমরা কতটা প্রোগ্রেস করতে পেরেছি, যে যে কাজগুলো করার দরকার, তারপরেই আমরা পরবর্তী ফাইনাল চূড়ান্ত পর্যায়ে আমরা যাব। এবং আমাদের দিন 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 আমাদের শ্রাবণী মেলার লোক বাড়ছে।
একাধিক
গত বছর প্রায় 24 লক্ষ মানুষ এসেছিলেন, এবারে আমরা আশা করছি এটা 30 লাখ ছাড়িয়ে যাবে। অতএব এত মানুষ যা সামাল দেওয়া এবং বিভিন্ন বিষয়, তাদের টয়লেট, খাওয়া দাওয়া বা অন্যান্য বিষয়গুলো, পরিবহন ব্যবস্থা, হেলথ এবং বিশেষ করে হাইজিনের ব্যবস্থা, এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমরা পর্যালোচনা করেছি। সব ডিপার্টমেন্ট আমাদের প্রস্তাব নেওয়া হয়েছে এবং সেই কাজগুলো যাতে দ্রুত করা যায় সেটাই আমাদের চাই।
লক গেট বাড়ানো হচ্ছে সহ একাধিক
এবং লক গেট, আমরা লক গেট বাড়াচ্ছি, রাস্তায় প্রচুর টয়লেট, পানীয় জল ব্যবস্থা থাকছে, যা অতীতের থেকে রেকর্ড, এবং সারা রাত থাকবে। এবং আমরা আবেদন করেছি আমাদের তারকেশ্বর মন্দির পক্ষ যে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য, তারাও আমাদের পাশে রয়েছে।
রেলকে কিছু বিশেষ আবেদন,
হ্যাঁ, রেলকে আবেদন করা হয়েছে যে সারা রাত ট্রেন চালানো, গ্যালোপিং ট্রেন, যে ট্রেন ফার্স্ট অফিস হয়তো কামারকুণ্ডু, তারপর শেওড়াফুলি, তারপর তারকেশ্বর, তারপর এই শেওড়াফুলি পর শ্রীরামপুর, তারপর বালি, তারপর হাওড়া, গ্যালোপিং। এবং একটি স্পেশাল ট্রেন যাতে কামারকুণ্ডু থেকে বর্ধমান যায়, সেটার জন্য আমরা আবেদন করেছি।
আর গোটা রাস্তাটাতে এবারে দেখি আলো দেওয়ার ব্যবস্থা,
এবং টোটাল রাস্তাতে যাতে আলোর ব্যবস্থা করা যায় সেটাও আমরা ব্যবস্থা রেখেছি।
স্টেশন নিরাপত্তা।
এবং স্টেশনের নিরাপত্তার ব্যবস্থা, সর্বত্রই নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায়। এবং কমিউনিকেশনের ক্ষেত্রে যে টেলিফোন দপ্তরকেও আমরা চিঠি দিচ্ছি যে যাতে রেঞ্জ বাড়ানো যায়, যেখানে যদি একবারে 3 লক্ষ মানুষ ফোন করে সেই ফোন পাওয়া সম্ভব নয়, এই রেঞ্জটাকে বাড়ানোর ব্যবস্থা করা এবং গঙ্গার ঘাটে যেখানে জল তুলবে সেই ঘাটগুলো পরিষ্কার করা এবং অতিরিক্ত একটু রাস্তা যাতে আরবান ডিপার্টমেন্ট থেকে করা যায় সেটার ব্যবস্থা করা এগুলো।
বাইক আর টোটো অ্যাম্বুলেন্স।
এবং বাইক অ্যাম্বুলেন্স থাকছে, টোটো অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও মোট 25টি অ্যাম্বুলেন্স স্বাস্থ্য দপ্তরকে রিকুইজিশন করা হয়েছে এবং তার সাথে সাথে যাওয়ার পথে যে গ্রাম পঞ্চায়েতগুলো থাকবে তাদেরকেও একটা করে অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও তো হাসপাতালগুলো অ্যাম্বুলেন্স থাকছে।
গত বছরে কত তীর্থযাত্রী এসেছিল আর এবারে কত বাড়তে পারে?
আমরা আশা রাখছি গত বছর আমাদের প্রায় 24 থেকে 25 লক্ষ তীর্থযাত্রী এসেছিলেন, এবারে সেই সংখ্যাটা 30 লক্ষ ছাপিয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস রয়েছে।
রাতভর পুলিশি সহায়তা কেন্দ্র, অ্যাম্বুলেন্স, চিকিৎসক ও নার্স সহ একটি টিম রাখা হবে বিভিন্ন পয়েন্টে। নিরাপত্তায় থাকছে পোশাকে ও সাদা পোশাকে পুলিশ, ড্রোনে নজরদারি ও সতর্কমূলক প্রচার। সিঙ্গুর অঞ্চল সভাপতি কার্তিক মাঝি ও মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন, এবার ভিড় আগের চেয়ে অনেক বেশি হবে বলেই মনে করা হচ্ছে, তাই প্রস্তুতিতেও কোনো ত্রুটি রাখা হচ্ছে না।